বন্ধুরা, এরকম পেঁপের ঘন্ট একবার ইলিশ মাছের মাথা দিয়ে, আমরা তো ইলিশ মাছের মাথা, কচু শাক, মুগের ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখি, পেঁপের ঘন্ট একবার বানিয়ে খেয়ে দেখো, কথা দিচ্ছি দুর্দান্ত হয়েছে খেতে। নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এই দেখো বন্ধুরা, দুটো কচি কচি পেঁপে নিয়েছি। কি রান্না করব বলো তো? আমি এই পেঁপে দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে পেঁপের ঘন্ট বানাবো। আশা করছি তোমাদের দারুণ লাগবে দেখতে, পুরো ভিডিওটি দেখো। আর প্লিজ যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে আমার পাশে থেকো। তাহলে আমি এই পেঁপেগুলো কেটে কুটে আমি এই পেঁপেগুলো কিন্তু গ্রেট করে নেব। পেঁপেগুলো ছুলে ধুয়ে কেটে গ্রেটারে গ্রেট করে নিয়ে আবার তোমাদের সঙ্গেই ফেরত আসছি, তোমরা আমার সাথেই থাকো। বন্ধুরা, পেঁপেগুলো গ্রেট করে নিয়েছি, এখন আমি রান্না করব। আর এই যে ইলিশ মাছের মাথাগুলো টুকরো করে কেটে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। মাছের মাথাগুলো আগে সুন্দর করে ভেজে নেব। মাথাগুলো ভেজে নিয়েছি, এবার পেঁপের ঘন্টটা রান্না করে নেব। মাছের তেল ভাজার ভিতরে আমি তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে পেঁপে কেটে ধুয়ে আমি গ্রেট করে নিয়েছি, এটা তোমরা হাত দিয়েও কুচিয়ে নিতে পারো। যেহেতু আমি ঘন্টটা রান্না করবো ওই জন্য আমি গ্রেট করে নিয়েছি, তাহলে সুবিধা হবে। এবার আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাপ অনুযায়ী হলুদ গুঁড়ো। আমি কোনো জল দেব না, পেঁপে থেকে যে জলটা বেরোবে সেই থেকেই সিদ্ধ হয়ে যাবে। আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো পাঁচ সাত মিনিট, তারপরে আবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। আমি কটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তোমরা যে যেমন ঝাল পছন্দ করো তেমন করে দিতে পারো। এবার ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা চাইলে এর ভিতর সামান্য মিষ্টি দিতে পারো, চিনি। এই পেঁপেটা একটু মিষ্টি মিষ্টি তো, এই জন্য আমি আর মিষ্টিটা দিলাম না, তোমরা চাইলে একটু দিতেই পারো, তাহলেও টেস্টি লাগবে খেতে। আমি এর ভিতর শুকনো খোলায় ভেজে একটা মশলা করে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দেবো।
এর ভিতর আছে সাদা জিরে, ধনে আর মৌরি শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, এক চামচ মতো দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে না বন্ধুরা টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, খুব ভালো লাগে খেতে। আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। তো এই যে বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে পেঁপের ঘন্ট কমপ্লিট হয়ে গেছে। যা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি এখন একটা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার এই যে পেঁপের ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে কমেন্টস করে অবশ্যই বলবে। ভালো লাগলে একটা করে লাইক করে দেখে যাও বন্ধুরা। আর আমার চ্যানেলটি প্লিজ ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিও।